মনে করেন ড ইউনূস নেই, হুট করে আপা দেশে ঢুকে পড়ল। যেহেতু আপার চোখে ড ইউনূস সব থেকে বড় দোষী, আর এই বাচ্চা ছেলেরা কী বা করতে পারে তার। হ্যাঁ, যেটা বলছিলাম, মনে করেন ড ইউনূস নামে বাংলাদেশে কেউ নেই। হাসিনা পালানোর পর সেনাবাহিনী ক্ষমতা নিয়ে দুই মাসে নির্বাচনের ব্যবস্থা করে দিয়েছে। জামায়াত বিএনপি জোট সরকার গঠন করে দেশ চালাচ্ছে। আমেরিকার ভারত তো দূরের কথা, হাসিনা সামলাতেই তাদের মানে খুলে যাবে প্যান্ট। আর লাগাতার ভারতের মিডিয়া, জাতিসংঘ, চীন আর আমেরিকার চাপাচাপিতে যথারীতি আওয়ামী লীগের অংশগ্রহণে ছয় মাসের মধ্যেই আবারও নির্বাচন দিতে হবে। And welcome to Sheikh Hasina two point zero. এইবার আর বাপের প্রতিশোধ নেবে না ভাই, নিজের পার্সোনাল প্রতিশোধ নেবে। এই প্রতিশোধ যে কতটা ভয়াবহ হবে জুন জুলাই থেকে শিক্ষা নিতে পারেন, হলফ করে বলছি। ড ইউনূস এই শেষ বয়সে এসে বাংলাদেশের জন্য যতটুকু কন্ট্রিবিউট করছেন তার বিন্দুমাত্র যদি দেশের নাগরিক হিসেবে, সরকারি আমলা হিসেবে, রাজনৈতিক কর্মী হিসেবে যে যার যার অবস্থান থেকে কন্ট্রিবিউট করতে পারতাম, বাংলাদেশকে কেউ দাবায় রাখতে পারবে না। ড ইউনূস আন্তর্জাতিক মহলকে সামলাচ্ছেন। সরকারের আমলা থেকে শুরু করে সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে দেশ সামলানোর দায়িত্ব নিলে আগামী ছয় মাসের মধ্যে দেশের চেহারা পাল্টে যাবে। নির্বাচনের জন্য লাফাতে থাকা দলগুলো নিচ থেকে এসে সময় চাইবে, এমন দেশ চালানোর জন্য আমাদের প্রস্তুতি লাগবে, একটু সময় দিন। ড ইউনূস রাজনৈতিক ব্যক্তিত্ব না, তবে অল্প সময়ে তিনি বাংলাদেশের রাজনীতিবিদদের ডেফিনেশন বদলে দিয়েছেন। দেশের জনগণ এমন রাষ্ট্রপ্রধান চায় বহির্বিশ্ব যাকে সম্মান করে। নেতার যোগ্যতার কারণে দেশকে কে কত বড় দেখাতে পারে। হাত পা গুটিয়ে বসে না থেকে প্রয়োজনে চোখে চোখ রেখে কথা বলতে পারেন এমন রাষ্ট্রনেতা প্রয়োজন। বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের এমন নেতা আছেন বহির্বিশ্বে যাকে চিনবে, যাকে চিনে, যাকে সম্মান দিবে? থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যেটা বলছিলাম, এর আগে শেখ হাসিনার বক্তব্যগুলো তো শুনেছেন লাইভে ইন্ডিয়ান চ্যানেলগুলোতে, সে একবারও কিন্তু বিএনপি জামায়াতকে দোষ দেয়নি, সব দোষ ক্ষোভ ডক্টর ইউনূসের। কারণ জানেন? তাহলে শুনুন। আওয়ামী লীগকে যদি কেউ এখন প্রস্তাব দেয় যে ডক্টর ইউনূসকে হটিয়ে জামায়াতকে ক্ষমতায় বসানো হবে, তোমরা রাজি? আওয়ামী লীগ আলহামদুলিল্লাহ বলে তৎক্ষণাৎ রাজি হয়ে যাবে। আর বিএনপি হলে তো কথাই নেই, নাচতে নাচতে রাজি হয়ে প্রস্তাবকারীর হাতে চুমু খাবে। আওয়ামী লীগের আসল জম হলেন ডক্টর ইউনূস। কেন সেটা বলছি? জামায়াত বা বিএনপি ক্ষমতায় থাকলে আওয়ামী লীগের কিছু নেতাকর্মীকে হয়তো পুলিশে দিয়ে বা দলের কর্মীদের দিয়ে ঠেঙাতে পারবে, ভয়ভীতি দেখাতে পারবে, বিচারও হবে, কিন্তু আওয়ামী লীগ সেগুলোকে পলিটিক্যালি ক্ল্যাশ করবে। সব কিছুকে তারা রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে চালাবে, বিশ্বের মানুষকে খাওয়ানোর চেষ্টা করবে। কিন্তু ড ইউনূস আওয়ামী লীগকে শুধু পলিটিক্যালি না, একাডেমিক্যালি খেয়ে ফেলবেন। ড ইউনূস যতদিন আছেন সারা বিশ্বের সরকারগুলো জানবে আওয়ামী লীগ কোনো পলিটিক্যাল পার্টি না, এইটা একটা ফ্যাসিজম।
সবাই এটাকে তুলনা করবে হিটলার মুসোলিনির সাথে। ইউনিভার্সিটিগুলোতে বাংলাদেশের এই ফ্যাসিবাদ নিয়ে গবেষণা হবে, এই গণহত্যা নিয়ে গবেষণা হবে। ডক্টর ইউনূস অলরেডি বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটিগুলোকে আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের এই ফ্যাসিবাদ নিয়ে গবেষণার জন্য। হয়তো জার্নালে এরকম আর্টিকেল লেখা হবে, a comparative study between Hasina and Hitler. Doctor Yunus academically Awami লীগকে যে গর্তে নিয়ে ফেলবেন সেইখান থেকে আর বেরিয়ে আসা সম্ভব না। ডক্টর ইউনূস যতদিন আছেন পৃথিবীর কোথাও আওয়ামী লীগের পক্ষে কারো কথা বলারও সুযোগ হবে না। ডক্টর ইউনূসের একটা স্টেটমেন্টে তাদের লাখ লাখ ডলারের লবিং ব্যর্থ হয়ে যাবে। ডক্টর ইউনূস নিজেই একটা বিরাট ঢাল, আয়রন ডোম। আওয়ামী লীগের বেঁচে থাকার একমাত্র উপায় যত তাড়াতাড়ি পারা যায় ডক্টর ইউনূসকে বিদায় করে বিএনপি বা জামায়াতকে ক্ষমতায় বসানো। এজন্যই তাদেরকে এখন বিএনপি জামায়াত কারো বিরুদ্ধে অতটা সোচ্চার দেখা যায় না যতটা তারা ইউনূসের ব্যাপারে উচ্চকণ্ঠ। মাঝে মাঝে তো বিএনপির সাথে একমত হতেও দেখা যায়। এই হিসাবে আওয়ামী লীগ কৌশলগতভাবে সঠিক পথেই আছেন আমাদের মতে। দর্শক, আপনার মতে কি অবশ্যই জানাতে ভুলবেন না।